নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো যে বাগেশ্বর ধামের সঙ্গে যারা জুড়ে আছেন তাদেরকে প্রত্যেক দিন কি কি মালা জপ করতে হবে। মালা জপ করার ব্যাপারে যদি আপনারা না জেনে থাকেন তাহলে কিন্তু আমি একটা মালা জপের ব্যাপারে একটা ভিডিও দিয়েছি, তো আপনারা সেই ভিডিও গিয়ে দেখতে পারেন। তো মালা কিভাবে জপ করে, আমাকে অনেকেই কমেন্ট করে যে মালা কিভাবে জপ করে, মালা মানে কতবার কি মালা করব। মালা মানে মালা যে আপনার মালা আছে সেইভাবে কাউন্টিং করতে হবে। যদি না বুঝতে পেরেছেন তাহলে অবশ্যই সেই ভিডিওটা দেখবেন আপনারা। তো কি কি মালা জপ করতে হবে, কোন কোন মন্ত্র, সেগুলো চলুন আমি আপনাদেরকে বলে দিই। দেখুন, বাগেশ্বর ধামের আরজি যেদিন থেকে আপনি বাঁধবেন তার আগের থেকেও করতে পারেন এবং যেদিন থেকে আরজি বাঁধবেন সেদিন থেকেও আপনি করতে পারেন। ওম বাগেশ্বরায় নমঃ, আবার মন্ত্রটা আমি রিপিট করলাম, ওম বাগেশ্বরায় নমঃ। এটা তিন মালা প্রত্যেক দিন করতে হবে। এক মালা মানে একশো আট বার, তাহলে তিন মালা মানে আপনারা হিসাব করে নিন, তিন মালা প্রত্যেক দিন আপনাদেরকে করতে হবে এই মন্ত্রটা। বাগেশ্বর ধামের সঙ্গে জুড়ে থাকতে হলে এটা করবেন আপনারা। আর এক্সট্রা কী কী মালা আপনারা করবেন, কি কি মালা করলে ভালো, যেটা গুরুদেব বিভিন্ন ভিডিওর মাধ্যমে বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে সবাইকে বলে থাকে, অনেকে হয়তো শুনেছেন বা অনেকে শুনেন না। তো দেখুন, আমরা বিভিন্ন মানুষ বিভিন্ন মনোকামনা থাকে বা প্রভুর সঙ্গে জুড়তে যাই। অনেকে তো এমনও মানুষ জুড়ে আছে যাদের কোনো মনোকামনা নেই, কেবল ভগবানের সঙ্গে ভগবানের কৃপা লাভ করার জন্য জুড়ে থাকে। তো সেই সব মানুষরা যারা বালাজির কৃপা দ্রুত পেতে চান তারা কি কি মালা এক্সট্রা জপ করতে হবে আপনাদেরকে। ওম সন্ন্যাসী দেবায় নমঃ, এটা জপ করতে হবে। ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্র জপ করার আগেও করতে পারেন আর পরেও করতে পারেন। ওম সন্ন্যাসী দেবায় নমঃ, এটা কমসে কম এক থেকে এগারো মালা আপনারা মনে রাখবেন, এক মালা থেকে এগারো মালা আপনাদের সমর্থ অনুযায়ী এটা জপ করতে পারেন। আচ্ছা, এটা হয়ে গেল। এরপরে নেক্সট নেক্সট আপনাকে এই চপাইটা জপ করতে হবে। অর দেবতা চিত্তন ধরই হনুমত সেই সর্বসুখ করহি। আমি আরেকবার রিপিট বলছি আপনাদেরকে, অর দেবতা চিত্তন ধরই হনুমত সেই সর্বসুখ করহি। এই মালাটা আপনাকে এক মালা কমসে কম করতেই হবে, কমসে কম না সময় পেলেও এক মালা করবেন। আচ্ছা, এরপরে আরেকটা চপাই বলছি আমি, কবন সো কাজ কঠিন জগ মাহি জো নহি হোহি তাতুম পাহি। আবার রিপিট করে বলছি আমি আপনাদেরকে, কবন সো কাজ কঠিন জগ মাহি জো নহি হোহি তাতি তুম পাহি।
এটা আপনারা এক মালা করতে পারেন, কমসে কম এক মালা আপনারা করবেন সময় না থাকলেও। আচ্ছা, এরপর আপনারা কি করবেন? এরপরে আপনারা ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ এটা জপ করবেন। আর যারা ক্রিটিক্যাল প্রবলেমে আছে, যাদের ভূত বা পেট বাঁধা প্রবলেম, যারা ক্রিটিক্যাল প্রবলেমে আছে, অনেক সমস্যার মধ্যে অনেকেই ফোন করে থাকে। এর ভিডিও এর আগের ভিডিওতে আমি বলেছি, তবুও এই ভিডিওতে আমি আপনাদেরকে রিপিট করে বলে দিচ্ছি। ভূত পেত বাঁধা ব্যাপার থাকলে তাহলে এইভাবে ভূভূতিটা নেবেন। অনেকে আমাকে আজকে আজকে কমেন্ট করেছে ভূভূতির জন্য যে দাদা আপনার কাছে কি ভূভূতি পাওয়া যাবে? না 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 না, ভূভূতি যা ছিল আমার কাছে শেষ হয়ে গেছে, বর্তমানে ভূভূতি নেই। তো যারা যারা বাগেশ্বর ধামের ভক্ত আছে বা আপনার আশপাশে যারা ভক্ত আছে, যারা বাগেশ্বর ধাম যায় মাঝে মাঝে, তাদেরকে নিয়েও সংগ্রহ করতে পারেন, কিন্তু অবশ্যই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো সেবন করা যাবে না। তো ভূতি প্রয়োগের নিয়ম না জেনে থাকলে আমি ভিডিও দিয়েছি, তার মধ্যে আপনারা সেই ভিডিও দেখে আপনারা জানতে পারবেন। তো এই যে বীজ মন্ত্র, বাগেশ্বর ধামের বীজ মন্ত্র, এটা আপনারা জপ করতে পারেন। এইভাবে ভূভূতি রাখবেন হাতে, ওম বাগেশ্বরায় বীরবীরায় হুম ফাট সাহা, ওম বাগেশ্বরায় বীরবীরায় হুম ফট সাহা। এর আগের ভিডিওতে ওটার প্রয়োগ সম্বন্ধে সম্পূর্ণ বলেছি, আপনারা ওইটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এটা এক মালা আপনারা করতে পারেন ভূত প্রেত বাধা যাদের মধ্যে আছে। তো চলুন, আশা করি বুঝতে পেরে গেছেন যে কি কি মালা আপনাদের করা দরকার দৈনন্দিন জীবনে। পুজো পাঠ করার পরে এগুলো করতে হবে, হনুমান চল্লিশা পাঠ করার আগে মালা করতে হবে, সাময়িক আর্জি লাগানোর পরে মালা করতে হবে, এটা আপনারা মনে রাখবেন। পুজো পাঠ করলেন, সাময়িক আর্জি লাগালেন, তারপরে মালা যা আছে যা করার মালা করলেন, তারপর আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। তো চলুন, মালার ব্যাপারে আশা করি বুঝতে পেরে গেছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে যদি আমার সব ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।